বন্ধুরা, পাখি বাঁচাতে এক ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে কোস্টারিকায়। উদ্যোগ নেওয়া হয়েছে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা জঙ্গলগুলোর মাঝে সংযোগ তৈরি করার। কাজটি অবশ্য সহজ নয়, কেননা অনেক ব্যক্তি মালিকানাধীন জমি ব্যবহার করারও প্রয়োজন পড়বে এ কাজে। বাকিটা নিজের চোখেই দেখুন।
মন্টেভের্দের ক্লাউড ফরেস্ট রিজার্ভের দুই রেঞ্জার একটি পাখির খোঁজ করছেন। তারা জানেন সে এখানেই আছে। জঙ্গলের এই অংশটা বেশ ঠান্ডা এবং দৃশ্যত সবচেয়ে উঁচু পয়েন্ট, আর এগুলো নিশ্চিত করছে পৌরাণিক পাখিটি এখানেই আছে। ওই তো ওখানে। একসময় সাড়া জাগানো এই পাখি এখন জলবায়ু পরিবর্তনের কারণে হুমকির মুখে। শীতকালটা অনেক গরম ছিল, তাই তাদের পক্ষে অন্য কোথাও ঘর বাঁধা সম্ভব হয়নি।
We're here at 1,550, so we're near the top of the mountain range.
আমরা এখানে 1550 metre উঁচুতে আছি, অর্থাৎ আমরা পর্বতমালার চূড়ার কাছাকাছি আছি।
So that is why the concern, if temperatures continue to rise, if that affects the food sources for these birds, then they have nowhere to go, and their numbers would become ever more restricted or becoming smaller and smaller.
আর এটাই উদ্বেগের কারণ। তাপমাত্রা যদি বাড়তেই থাকে আর তা যদি ফলের উৎসের ক্ষতি করে, তাহলে এই পাখিদের যাওয়ার আর কোনো জায়গা থাকবে না, ফলে তাদের সংখ্যাটা ক্রমশ কমতে থাকবে।
Ricardo গুইন্ডন এই পার্কেই বড় হয়েছেন। তিনি এই বনে বসবাসরত 400 প্রজাতির পাখির সবার কথা জানেন, এমনকি যারা বছরের বিভিন্ন সময় দেখা দেয় তাদেরও।
The three-wattled bellbird also has an altitudinal migration.
three ওয়াটলেট bell বার্ডরাও উঁচুর দিকে সরে যাচ্ছে।
They nest in this mountain range.
ওই পর্বতমালায় তারা বাসা বাঁধে, এরপর তারা নিকারাগুয়ার উত্তরাঞ্চল পর্যন্ত চলে যায়।
After nesting, then they go to the Caribbean lowlands, as far north as Nicaragua. Then they come around to the Pacific lowlands around the Gulf of Nicoya, and then come back up to nest again in the Monteverde area.
তারপর তারা Gulf of Nicoya সংলগ্ন প্যাসিফিকের নিচু ভূমির দিকে আসে এবং সবশেষে তারা আবার Monteverde এলাকায় ফিরে আসে। আর এ কারণেই এটা করিডোরের প্রতীক।
That's why it's a symbol for the bellbird biological corridor.
Three ওয়াটলেট বেলবার্ডরা অনেক এলাকা জুড়ে ঘুরে বেড়ায়, আর তাদের যাত্রাপথে গাছের প্রয়োজন হয় যেখানে তারা বিশ্রাম নিতে পারে। পাহাড়ের উপরে কোনো সমস্যা নেই, কিন্তু নিচের দিকে তা সহজ নয়।
Entonces, las proyecciones en próximos 6 meses.
কোস্টারিকা সরকার শার্লি মরিলোর মতো স্থানীয় বিশেষজ্ঞদের সঙ্গে কাজ করছেন।
Lo de los mapas que habíamos definido cuáles eran las áreas prioritarias.
bio করিডোরের ব্যাখ্যা দিলেন তিনি।
It's actually to connect from the cloud forest that we see over there to the mangroves in the coast.
এটা হচ্ছে মূলত ওখানকার ক্লাউড ফরেস্ট থেকে উপকূলের ম্যানগ্রোভ পর্যন্ত সংযুক্ত করা।
So it's more than 16,000 hectares that we're trying to connect, working with private landowners, actually.
সব মিলিয়ে 16,000 হেক্টর, যা আমরা সংযুক্ত করতে চাচ্ছি। এর জন্য জমির মালিকদের সঙ্গে কাজ করছি।
আর এটা হচ্ছে 128টি করিডোরের একটি, যা দেশটিতে তৈরির পরিকল্পনা করা হচ্ছে। কোস্টারিকার এক চতুর্থাংশ জমি কোনো না কোনোভাবে সংরক্ষণ করা হচ্ছে, তবে সেগুলো বিভিন্ন ছোট ছোট অংশে ভাগ করা রয়েছে। করিডোরের মাধ্যমে সেগুলোকে এখন সংযুক্ত করা হবে। এজন্য অনেক জমির মালিককে তাদের জমির অংশবিশেষ ছেড়ে দিতে হতে পারে বা সেখানে গাছ লাগাতে হতে পারে।